কি অবস্থা সবার? World digital release O T T update. Megastar Shakib খানের গত ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমা অন্তরাত্মা। এই অন্তরাত্মা সিনেমাটা ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল, যদিও কেউ চাচ্ছিল না যে অন্তরাত্মা সিনেমাটা ঈদুল ফিতরে মুক্তি পাক, তাও আবার বরবাদের মতো একটা সিনেমার সাথে, বাট তারপরেও তারা রিলিজ করেছে। সো এখন কথা হচ্ছে তারা রিলিজ করেও অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়েছে। সো অনেকেই খুব নিয়ে দেখতে যায় নাই। সো অনেকেই অপেক্ষায় ছিল যে যখন ওটিটিতে আসবে দেখে নেওয়া যাবে। এখন কথা হচ্ছে অন্তরাত্মাটা ওটিটিতে আসবে আইস্ক্রিনে, এটা আজ থেকে আরো অনেকদিন আগেই ঘোষণা হয়েছে, বাট তারা রিলিজ ডেটটা এ পর্যন্ত আর ঘোষণা করে নাই, অনেক তালবাহানা করেছে। ফাইনালি ওটিটি আপডেট পাওয়া গেছে, আগামী চারই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে মুক্তি পেতে যাচ্ছে ওয়াজেদ আলী সুমন পরিচালিত শাকিব খান ও দর্শনা বণিক অভিনীত এই অন্তরাত্মা সিনেমাটি। সো বন্ধুরা, আমি জাস্ট এই আপডেটটা দেওয়ার জন্য আসলাম যে যারা যারা অন্তরাত্মার অপেক্ষায় ছিলেন তাদের অপেক্ষার অবসান ফাইনালি শেষ হচ্ছে। আগামী চারই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে অন্তরাত্মা সিনেমাটা মুক্তি পাচ্ছে। তো যারা যারা অপেক্ষায় ছিলেন তাদের অপেক্ষার অবসান কিন্তু হয়ে গেছে। সিনেমাটা মুক্তি পাওয়ার পর অবশ্যই সেটা দেখবো, দেখার পর অবশ্যই রিভিউ নিয়ে আসবো। অন্তরাত্মা সিনেমার একটা গান আছে অন্তরাত্মা শিরোনামে, যে গানটা আমার অনেক বেশি ফেভারিট, জুবেন নাটলের কণ্ঠে গানটা আমি অনেকবার শুনি, অনেকবারই শোনা হয়। সো বন্ধুরা, অন্তরাত্মা গানটা তোমাদের কাছে কেমন লাগে আর এই সিনেমাটার জন্য তোমরা কতটুকু আগ্রহী অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবো। সো এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Okay, bye bye.